কাজের অঙ্কটি এটা। তাহলে আমরা এই অঙ্কটি করব। তাহলে আমাদের আমরা অঙ্কটি উঠানোর পর এখন ডান দিক থেকে বাম দিকে যাব, জোড়া জোড়া অঙ্কটি নিয়ে নিব, এক জোড়া এক জোড়া করে সাজাবো, ঠিক আছে? এবার উপরে দাগ দিয়ে দিবে যে তোমার অঙ্ক করার সুবিধার্থে। তুমি যে পরীক্ষা খাতে উপর দিকে একভাবে দাগও দাও, সমস্যা না, স্যার বুঝবে বুঝবে, ঠিক আছে? এখন আমাদের কাজ হচ্ছে আমরা জোড়া জোড়া সাজা নিলাম, এই এক জোড় এক জোড় দুই জোড়। এখন আমরা প্রথম জোড়া কাজ করতে হবে, ঠিক আছে? দেখো আমরা যদি এক নিই, এক মানে কত? এক মানে একের এক মানে কত? চার। দুই, এক মানে হচ্ছে এক, দুই মানে হচ্ছে কত? চার, তিন মানে হচ্ছে নয়, চার মানে হচ্ছে কত? ষোলো। কিন্তু আমাদের আছে চোদ্দ, আমরা চার দিতে পারবো না, যেতে পারবো কত? তিন। আমরা তিন গেলাম। এখানেও তিন এবারও দিতে পারো, সমস্যা নেই, না দেওয়াটাই সুন্দর, দেওয়ার দরকার এখানে তিন দিলেও সমস্যা নাই। তাহলে আমরা তিন নিব, তিন, তিন মানে কত? নয়। এখন নয়, ঠিক আছে। এখন আমরা চোদ্দ থেকে নয় বিয়োগ করবো, চোদ্দ থেকে নয় বিয়োগ করলে কত হবে? পাঁচ, ঠিক আছে। পাঁচ দেওয়ার পর এখন আমাদের এই সংখ্যার দ্বিগুণ এখানে আনতে হবে, বাজক হিসাবে এই সংখ্যার দ্বিগুণ এটাতে আনতে হবে। তাহলে তিনের দ্বিগুণ হচ্ছে কত? ছয়। দেখো এল ছয়। এখন ছয় কি পাঁচের কাছে ভাগ যাবে না। এখন আমাদেরকে সাধারণ ভাগের নিয়ম আমরা একটা সংখ্যা নামাবো, কিন্তু ভাগের সাহায্যে বর্গমূল নিয়মে একটা সংখ্যা নামানোর কোনো নিয়ম নাই, আর তোমাকে দুইটা সংখ্যা নামাতে হবে একসাথে, দুইটা সংখ্যা নামানোর। এখন দেখো যে আমরা এখানে ছয় আছে, এখানে চারশত চুয়াল্লিশ, এই চারশত চুয়াল্লিশ কাছে ছয় সংখ্যাটি কয়বার যায়? দেখো আমরা যদি আমরা সর্বোচ্চ সংখ্যা দ্বারা শুরু করি, আমরা যদি এখানে আট, আট দ্বারা শুরু করবো, ঠিক আছে? তাহলে এখানে যদি আমরা আট দিই, আবার আটষট্টি হয়ে গেল না, আবার এই আটষট্টিকে আবার এই আট দ্বারা ভাগ করতে হবে আমরা, বোঝা গেছে? এখানে তুমি যে সংখ্যাটা বসাবা এই সংখ্যাটার আবার ওই সংখ্যাটা দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে? তা আট আটা কত? চৌষট্টি, চৌষট্টি ছয়, চৌষট্টি হবে চার, বাকি দেয় কত? ছয়। তারপরে যাই যে ছয় আটে কত? আটচল্লিশ। আটচল্লিশের সাথে যদি আমরা আরো ছয় যোগ করি তাহলে কত হবে? চুয়ান্ন। কত হবে? চুয়ান্ন। দেখো আমরা মিলে গেল, আটচল্লিশ ছয় যোগ করলে হবে চুয়ান্ন। তাহলে আমরা আট বাদ দিয়ে গেছে, তাহলে এখানে আটষট্টি হবে, তারপরে এখানেও আটষট্টি হবে, ঠিক আছে? তারপরে যে এখানে কত পাইছি? চুয়ান্ন, চুয়ান্ন, ঠিক আছে? হ্যাঁ, কোন পঁয়ত্রিশ, হ্যাঁ দেখো এখানে তখন আমরা বিয়োগ করবো শূন্য আসবে। তাহলে দেখো আমাদের এক হাজার একশত চুয়াল্লিশ এর বর্গমূল কত হবে? আটত্রিশ। বোঝা গেছে?